আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন আমার প্রিয় সৌদি আরব প্রবাসী ভাই এবং বোনেরা, এবং আমার প্রবাসী ভাইয়েরা বোনেরা, এবং আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জনগণেরা? আমাকে অনেকে প্রশ্ন করতেছে, আমরা ১২ জন প্রবাসী কি কারণে ৮ মাস কারাবন্দী ছিলাম? আপনারা উপরে একটা ভিডিও দেখুন, এই ভিডিও দেখার পরে আপনারা বুঝতে পারবেন আমরা কি সৌদি আরবের আইন উল্লঙ্ঘন করেছি বা অথবা করিনি। দেখুন, আমরা যে সকল প্রবাসীরা প্রায় ১২ জন প্রবাসী আটক হয়েছিলাম, আমরা সৌদি আরব আইনকে শ্রদ্ধা করি, সম্মান করি, তাদের আইন মেনে চলে আমরা সৌদি আরবে জীবনযাপন করতেছিলাম। কিন্তু আপনারা একটু একটা জিনিস লক্ষ্য করে দেখুন, আমাদের যেই বাংলাদেশ ২০২৪ ৯ আগস্ট শুক্রবার ছিল, আজকে আরেকটা শুক্রবার, আজকে ১১ই এপ্রিল ২০২৫ শুক্রবারের দিন। আমাদের সাথে শুক্রবারের দিন একটা অকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটে যায়, কিন্তু সেটা আমরা বুঝতে পারি না আমাদের সাথে কেন এরকমটা হয়েছে। কারণ আমরা সৌদি আরবের আইন যেটা ছিল, যেটা বলেছিল, আমরা সেভাবেই আমরা তাদের আইনকে মেনে চলতেছিলাম। কিন্তু যতই হোক আমরা তো বাংলাদেশের মানুষ, অনেক আবেগময়, এই আবেগের কারণেই আজকে আমাদের এই দুর্গতি হয়। তো একটা বিষয় কি দেখুন, এই পৃথিবীর মধ্যে যা কিছু হচ্ছে, যা কিছু ঘটছে, সব কিছুই কি আল্লাহর তরফ থেকে। কিন্তু আমার মতে এই পৃথিবীর জমিনে মানুষকে খাওয়ানো যদি অপরাধ হয়, তাহলে এর চাইতে অন্যান্য অপরাধকে কি বলা হবে আমি জানি না। কিন্তু উদ্দেশ্য যেটাই থাকুক না কেন, অনেকে মারা গেলে চল্লিশা করে, বিয়ের করে, অনুষ্ঠান করে, মুসলমানি করলে ধুমধাম করে, তো মানুষকে খাওয়ানোর যে একটা উদ্দেশ্য আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করে দিয়েছে, তো সেরকমই আমাদের বাংলাদেশের এই যে ছাত্র জনতা যারা এই পৃথিবীর মায়া ছেড়ে চলে গিয়েছে, তাদের আত্মার মাগফিরাতের জন্য আমাদের এই আয়োজনের উদ্দেশ্য ছিল এটাই। কারণ আমরা যারা রেমিটেন্স যোদ্ধারা আছি, যখন বাংলাদেশের মাটিতে থাকি তখন কিন্তু দেশের প্রতি মহব্বত থাকে না, পরিবারের মানুষের তেমন মহব্বত থাকে না। যখন পরিবারের কাছ থেকে দূর হয়, দূরে চলে যায় মানুষ, এবং মাতৃভূমি দেশ থেকে দূরে চলে যায়, তখন দেশপ্রেম বাড়ে, পরিবারের প্রতি ভালোবাসা বাড়ে। কথা সত্য না মিথ্যা কমেন্ট করে জানান। তো সেই দেশের কথা চিন্তা করতে গিয়ে আমরা যখন এই আয়োজনগুলো করি, সেই এলাকার আইন শৃঙ্খলা বাহিনীদের কাছে আমরা পরামর্শ নেই, আমরা ঘরোয়াভাবে একটা আয়োজন করব। তারা আমাদেরকে পরামর্শ দিয়েছে, তোমরা বাহিরে গিয়ে কোনো বিশৃঙ্খলা করো না, যেটাই করো ঘরের ভিতরে করো, কোনো সমস্যা নেই। তো সেই পরিপ্রেক্ষিতে আমরাও মনে করেন ছোট্ট একটা গ্রাম, আশা করছি কোনো সমস্যা হবে না, এবং পুলিশ কর্মকর্তারা আমাদেরকে পারমিশন দিয়েছে। কিন্তু আমাদের ভুল ছিল কি, আমরা একটা পারমিশন পেপার তাদের কাছ থেকে নেইনি। যদি সেটা নিতাম তাহলে আমাদের কোনো সমস্যা ছিল না। তো ভুল তো মানুষেরই হয়, কারণ আমাদের অনেক প্রবাসী ভাইরা বলে, তোরা দেশের ভাবমূর্তি নষ্ট করতেছ, তোরা দেশের বদনাম করতেছ। আরে আমার কলিজার ভাইয়েরা, আমরা যে সকল প্রবাসীরা ২০ বছর, ২২ বছর, ২৫ বছর সার্ভিস, কারো নামে কোনো অভিযোগ নেই। আমরা আরও প্রবাসীদেরকে সহযোগিতা করতাম, সমস্যা সমাধান করতাম এবং সম্ভব হলে তাকে কাজে লাগাই দিতাম। আমরা যে সকল প্রবাসীরা আছি, পুরাতন প্রবাসীরা, হয়তো বা আপনারা আমাদেরকে চেনেন না, জানেন না, আপনারা মনে করতেছেন না জানেন আমরা দেশের ভাবমূর্তি নষ্ট করতেছি।
তো যাই হোক, যার যেটা মন্তব্য করতেছেন, তবে আমার একটাই অনুরোধ, আমার যে সকল প্রবাসী ভাইরা আছেন, আল্লাহর হস্তে সৌদি আরবে যান, দুবাই যান, কুয়েত যান, কাতার যান, বিশ্বের যে কোনো দেশে যান না কেন, সেই দেশের আইনকে মেনে চলার চেষ্টা করবেন। আমাদের সাথে যেটা হয়েছে সেটা আমরা মেনে নিছি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি চাই না আমার মতো কি আপনারা কোনো প্রবাসীরা বিপদে পড়েন। আর আপনারা মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। এই যে আমরা যে ঘরোয়াভাবে যে একটা উদ্দেশ্য করে যে মানুষকে খাওয়াইছি, এখন এই মানুষকে খাওয়ানো কি বর্তমান জামানা কি এটা কি অন্যায় না ন্যায়, বা ভালো কাজ বা মন্দ কাজ, একটু কমেন্ট করে জানাবেন আমার কলিজার ভাইয়েরা। আর দুঃখের বিষয় কি জানেন, এই যে আমরা যে ১২ জন প্রবাসী দীর্ঘ ৮টা মাস বন্দি ছিলাম, এই বন্দি হওয়ার, এই ৮টা মাস বন্দি ছিলাম, বন্দি হওয়ার মূল কারণ হলো আমাদের একজন বাংলাদেশি প্রবাসী, তিনি আমাদেরকে কিছুটা ছোট ছোট বিষয় নিয়ে রাগ হয়ে সে সৌদি ডিবি পুলিশের কাছে আমাদের নামে অভিযোগ করছে। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে মনে করেন যে আমাদেরকে আটক করা হয়। তারপরও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। কিন্তু এই পৃথিবীর জমিনে কর্মফল তাকে ভোগ করতেই হবে। কারণ আপনি মানুষের ক্ষতি করে যে কখনো সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন, এটা কখনোই না। এই পৃথিবীর জমিনে আজ পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারবেন না যে আমি কারো ক্ষতি করে আমি আজকে ভালো আছি। কি বলেন আমার কলেজার ভাইয়েরা? তো যাই হোক, আপনারা উপরে ভিডিওটা দেখছেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করবেন, অথবা আপনারা জানতে পারছেন আমরা কোন অপরাধে ৮টা মাস বন্দী ছিলাম। এইটুকুই আমাদের অপরাধ ছিল, আমরা মানুষকে ঘরোয়াভাবে খাওয়াইছি অনুমতি নিয়ে নিকা, এতটুকুই আমাদের অপরাধ ছিল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, যাতে আমরা নেক্সট টাইমে আবার সৌদি আরবে যেতে পারি, সেই ব্যবস্থা যেন আমরা করতে পারি, সেই চেষ্টা করতেছি, দোয়া করবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।